বিএনপিকে ভোট দেওয়ার জন্য মানুষ বসে আছে, এই দেশের মানুষ অপেক্ষা করছে কখন নির্বাচন হবে এবং কখন ধানের শীষে ইনশাআল্লাহ ভোটটা দিবে।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ জানত যে তারা অন্যায় অত্যাচারের সাথে জড়িত। তারা জানত তারা কোনোদিনই ভোট পাবে না, তাই তারা গণতন্ত্র কেড়ে নিয়ে ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। ভোটকে তারা ভয় পেত, তাই তারা এই দেশ থেকে ভোটের ব্যবস্থাই উঠিয়ে দিয়েছিল। এবার নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশে ফিরে আসবে। পঞ্চগড় জেলার তৃণমূল বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা ঐক্য থেকে দূরে সরে আসছি। লিডারশিপ একটা বড় আমানত, এটাকে রক্ষা করতে হবে। এটাকে যদি অপব্যবহার করেন তাহলে আপনারা কিছুদিন নেতা হিসেবে থাকবেন, তারপর আর থাকবেন না। আপনারা যারা এখানে আছেন, যারা জনপ্রতিনিধি এবং নির্বাচিত বিএনপির নেতা, ভোট তো আবার হবে, তখন আপনারা যখন ভোট চাইতে যাবেন তখন আপনারা ভোট পাবেন না। আপনাদের মুখে যাই বলুক না কেন, আপনি যদি অন্যায় অত্যাচারের সাথে জড়িত থাকেন আপনি ভোট পাবেন না। এ সময় তিনি বলেন, আমাদের একটা জায়গায় নিশ্চিতভাবে একসঙ্গে থাকতে হবে। আমরা কোনোভাবেই বাংলাদেশ আর ফ্যাসিস্টদের পুনরুত্থান হতে দেব না। এইটাতে যদি একমত থাকেন তাহলে যা ভুল হয়ে গেছে হয়েছে, সামনের যে দিনগুলো আছে আমরা যাতে মানুষের কাছে যেতে পারি, মানুষের সামনে বড় মুখে কথা বলতে পারি। বিএনপিকে ভোট দেওয়ার জন্য মানুষ বসে আছে, এই দেশের মানুষ অপেক্ষা করছে কখন নির্বাচন হবে আর কখন ধানের শীষে ভোটটা দিবে। আমাদের আচরণকে ঠিক রাখতে হবে। আমাদের আচরণ যদি ঠিক রাখতে না পারি তাহলে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে তাতে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে। বিএনপির আসন ভিত্তিক প্রাথমিক সদস্য সংগ্রহ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। শনিবার দুপুরে চেম্বার অব কমার্স এর মিলনায়তনে এই কার্যক্রমের উদ্বোধন ঘোষণা করেন তিনি। সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান বাবুর সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সদর উপজেলা বিএনপির সভাপতি আবু দাউদ প্রধান। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন টিম প্রধান ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাবেক যুগ্ম সম্পাদক কাদের হালিমি। এ সময় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রিনা পারভিন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ মজিদ, মির্জা নাজমুল ইসলাম কাজল, সদস্য রুবেল পাটোয়ারি, তেতুলিয়া উপজেলা বিএনপির সভাপতি সাদাত হোসেন রঞ্জু, সাধারণ সম্পাদক রেজাউল করিম শাহিন, আটোয়ারি উপজেলা বিএনপির সভাপতি A Z M Bazlur Rahman Zahed, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম দুলাল, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাধারণ সম্পাদক নুরুল আলম মোল্লা সহ তৃণমূল বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিএনপিকে ভোট দেওয়ার জন্য মানুষ বসে আছে, এই দেশের মানুষ অপেক্ষা করছে কখন নির্বাচন হবে এবং কখন ধানের শীষে ইনশাআল্লাহ ভোটটা দিবে। আমাদের আচরণটাকে ঠিক রাখতে হবে। আমরা যদি আমাদের আচরণটা ঠিক রাখি ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে দুই হাজার ছাব্বিশ সালে যেই সরকার গঠন হবে, বিএনপি শুধু সাধারণ সংখ্যাগরিষ্ঠতা না, নিরঙ্কুশ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ।
লিডারশিপ, নেতৃত্ব, এটা একটা আমানত। এটা শুধু দায়িত্বশীলতা না, এটা আল্লাহর তরফ থেকে দেয়া আপনাকে একটা আমানত, এটাকে রক্ষা করতে হবে। এইটাকে যদি আপনি অপব্যবহার করেন, আপনি কিছুদিন নেতা থাকবেন, তারপরে আর থাকবেন না। তো সময় ব্যাপার। আপনারা প্রত্যেকের প্রতিনিধি এখানে আপনারা যারা আছেন, আপনারা নির্বাচিত। আপনারাই যখন আবার নির্বাচন করতে যাবেন, নির্বাচন তো আবার করতে হবে সবাইকে, তখন আপনারা যখন ভোটটা চাইতে যাবেন, আপনারা ভোট পাবেন না। আপনাকে মুখে যাই বলুক না কেন।